Coochbehar এর ডাওয়াগুড়ির বৈশ্যপাড়ায় একটি বাড়ি থেকে জোড়া মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। বাবাকে খুন করে আলমারিতে রেখে পলাতক ছেলে। বাবার নাম বিজয় বৈশ্য আর ছেলের নাম প্রণব বৈশ্য, বয়স আঠাশ। জানা যায়, সকালবেলা এক মাছ বিক্রেতা ওই বাড়িতে গিয়ে একটি চিঠি পায়। তাতে লেখা, দিদি, আমি বাবাকে নিয়ে চিকিৎসার জন্য চেন্নাই যাচ্ছি, তোমার ফোন নম্বর না থাকায় চিঠি রেখে গেলাম। চিঠি দেখে স্থানীয়দের সন্দেহ ঘনীভূত হয়, তারা খবর দেয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আলমারি ভেঙে বাবা বিজয় বৈশ্যের দেহ উদ্ধার করে। পরবর্তীতে বাড়ির সেফটি ট্যাঙ্ক থেকে প্রণব বৈশ্যের পিসতুতো দাদা গোপাল রায়, যিনি প্রায় দুই মাস ধরে নিখোঁজ, তার পচা গলা দেহ উদ্ধার করে। স্থানীয় বাসিন্দা ভাস্কর বৈশ্য জানান, অভিযুক্ত প্রণব বৈশ্য প্রায় প্রতিদিন তার অসুস্থ বাবাকে মারধর করতেন। গতকাল রাতেও সে তার বাবাকে ধরে মারধর করছিলেন। পাড়ার লোক বাধা দিতে গেলে পাড়ার লোককে অকথ্য ভাষায় গালিগালাজ করতেন, যার দরুন পরবর্তীতে পাড়ার লোক আর ওদের ব্যাপারে আগ্রহ দেখাতো না। সকালে মাছওয়ালা মাছ দিতে এসে একটা চিঠি পায়, তাতে লেখা যে প্রণব তার বাবার চিকিৎসার জন্য বাবাকে নিয়ে চেন্নাই যাচ্ছে। এতেই আমাদের সন্দেহ হয়। আমরা পুলিশকে খবর দেই। পুলিশ এসে ঘরের তালা ও আলমারি ভেঙে বিজয় বৈশ্যের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে। আমাদের সন্দেহ ছিল প্রণব তার পিসতুতো দাদাকেও খুন করেছে। আমাদের অভিযোগের ভিত্তিতে পুলিশ খোঁজাখুঁজি করে বাড়ির পেছনের সেফটি ট্যাঙ্ক থেকে গোপাল রায়ের মৃতদেহ উদ্ধার করে। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, সমগ্র ঘটনায় আমরা তদন্ত শুরু করেছি। মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Coochbehar M J N medical college ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনা ঘিরে হতবাক ডাওয়াগুড়ি গোটা বৈশ্যপাড়া।
বলছিলাম, এখানে আজকে একটা ছেলের হাতে বাবা খুনের ঘটনা ঘটেছে, পরবর্তীতে আরেকটা বডি পাওয়া গেল, কি বলবেন?
হ্যাঁ, প্রথমে আমরা যেটা পেয়েছিলাম যে প্রণব বৈশ্যর বাবা যে রয়েছে, কি নাম, বিজয় বৈশ্য, উনি আর হচ্ছে পরবর্তী এসে আমরা তার পিসতুতো দাদা যে আছে গোপাল রায়, তার বডিটাও রিকভার করেছি।
বিজয়।
আমরা তদন্ত করে দেখছি।
স্যার, যা দিয়ে খুন করা হয়েছে সেখানে অস্ত্র উদ্ধার হয়েছে কিছু?
স্যার, বাড়ির থেকে কোনো নেশার জিনিস পাওয়া গেছে?
এগুলো সব তদন্ত করে দেখা হবে। কি দিয়ে উদ্ধার করা হয়েছে আমরা ফরেন্সিক রিপোর্ট দিয়ে নেবো,
এটা কি খুন, প্রাথমিকভাবে খুন বলা যাচ্ছে মনে হচ্ছে আপনাদের?
পোস্টমর্টম হলে পরে। ঠিক আছে। ও ওইটা কাটবেন না, ওইটা কাটবেন না, দড়িও পড়ে যাবে, ওইখান দিয়ে হয়ে যাবে।
ওইটা আর খুলতে হবে না, প্লাস্টিকটা প্লাস্টিকটাই কর, প্লাস্টিকটাই করে খালি মুখটা দেখা।
আর দেবে, একটা দেবে।